কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি আবার এসেছি। তো গাইস, আপনারা কি জানেন আমাদের ফ্রি ফায়ারে এমন দুইটি অজানা তথ্য আছে যেগুলো আপনারা কোনোদিনও জানেন না এবং কোনোদিনও আপনারা দেখেননি এবং দেখলেও আপনারা খেয়ালও করেননি। সো চলেন সেই দুইটা এই অজানা তথ্য আমি দেখবো, কিন্তু তার আগে অবশ্যই ভাই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অ্যান্ড গাইস, এই আমি নানির বাসায় আছি গাইস, আমি খুব তাড়াতাড়ি আমার নিজের বাসায় যাবো ইনশাল্লাহ। অ্যান্ড গিয়া তোমাদের ডেলি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, শর্ট ভিডিও হোক আর লং ভিডিও হোক। অ্যান্ড গাইস, আমি শর্ট ভিডিও দিতেও পারি না দিতে পারি, কারণ নাহিদ ভাই শর্ট ভিডিও দেওয়া বন্ধ করে দিছে, আমিও তার মতোই বন্ধ করে দিতেও পারি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার একটা শর্ট ভিডিওতে 64 কিনা কত কে জানি ভিডিও এসেছে। গাইস, তোমাদের টার্গেট দিলাম ওই ভিডিওতে তোমরা 1 লাখ সাবস্ক্রাইবার, সরি সাবস্ক্রাইবার নাকি বলে ভিউজ মানে পূরণ করে দাও। সো চলো শুরু করা যাক ভিডিওটা, কিন্তু তার আগে চলো আমরা আমাদের ইন্ট্রোটা দেখে আসি। এন্ড গাইস, অনেক গরম পড়ছে, তাই জন্য ভিডিও দিতে আর ভালো লাগে না। সো গরমটা গেলে ইনশাল্লাহ ডেলি ডেলি ভিডিও পাবা। আর আমি বাসায় গেলেই অনেক ভিডিও দিব আমি তোমাদেরকে, শর্ট হোক আর লং হোক। আমি দেখি গাইস শর্ট ভিডিওটা চালাইতে পারিনি, যদি না পারি তাহলে আমি লং ভিডিও দিয়ে তোমাদের বিনোদন দিয়ে যাব। আমি তোমাদের ধন্যবাদ গাইস, তোমরা আমার 500 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূরণ করে দিয়েছো। এইভাবে তোমরা আমার 1000 সাবস্ক্রাইব করে মনিটাইজেশনটা অন করার সুযোগ করে দাও। তো চলো শুরু করা যাক। গাইস, আমাদের ফ্রী ফায়ার এমন একটা গান আছে যে গানটার ব্যাপারে তোমরা অনেকে জানো না, যে দুইটার গানের সাউন্ড হচ্ছে সেম। গাইস, তোমরা স্ক্রিনের উপরে যে গানটা দেখতে পাচ্ছ সেই দুইটা গানের সাউন্ড হচ্ছে সেম। যদি বিশ্বাস না হয় তোমাদের আমি প্রুফ সহকারে দেখাই। গাইস, প্রুফ তো দেখতেই পারলা। সো প্রুফটা দেখে তোমাদের মানে অনেক ভালো লাগছে হইতে পারে। আমি জানি তোমাদের ভালো লাগে না আমার ভিডিওগুলো, তোমরা আসলে দেখো টুকিটাকি স্কিপ করে যাও। গাইস, স্কিপ করবা না গাইস ভিডিওগুলো, তোমরা পুরো শেষ পর্যন্ত দেখবা ভাই। অনেক মানে ভালো করে এডিট করার চেষ্টা করি। সো চলো মানে নাম্বার ওয়ানে চলে যাওয়া যাক। সো চলো নাম্বার ওয়ান দেখা যাক। ফ্রি ফায়ারে এমন একটা গান আছে যে গানের মানে সেই গানটা দিয়ে তুমি এনিমিকে মারতে পারবে না, কিন্তু তোমার টিমমেটকে তুমি এসপি দিতে পারবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো যে সেই গানটা দিয়ে কোনো এনিমিকে মারা যায় না, শুধু তোমার টিমমেটকে এসপি দিতে পারবে। সো সেই গানটার নাম কি সেটা স্ক্রিনের উপরে এখন দেখাই তোমাদের। গাইস, তোমরা স্ক্রিনের উপরে দেখাচ্ছি তোমাদের সেই গানটা। গাইস, আমি এখান থেকে যাব এখানে। সো এখানে যে হিল লেজার গানটা দিয়ে তোমরা কোনো এনিমিকে মারতে পারবে না, আমি তোমাদের প্রুফ সহকারে দেখাই। সো দেখতে পাচ্ছ আমি এই গানটা নিলাম। সো আমি এখানে এই অ্যাডামকে এম করলাম, কিন্তু অ্যাডামের গায়ে কোনো আসে না। সো এটা তো শুধু তোমরা তোমাদের টিমমেটকে এসপি দিতে পারবে, কিন্তু কোনো রকম এনিমিকে তোমরা ড্যামেজ দিতে পারবে না। সো আজকের ফ্যাক্ট ভিডিওগুলো গাইস তোমাদের কেমন লাগে, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবা। কমেন্টে লিখবা হ্যাশট্যাগ সিগম্যাক্স না ফ্রী ফায়ার, হ্যাশট্যাগ ফ্রী ফায়ার। আমি স্ক্রিনের উপরে যেভাবে লিখেছি তোমরা সেভাবেই কমেন্ট করবা। সো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করবা। অ্যান্ড গাইস তোমরা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাকে ইমোতে মেসেজ দিবা, আমি তোমাদের ডায়মন্ড দিব, তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারবে অনেক কম দামে। আমি গাইস ডায়মন্ড দিব এখানে। সো চলো যাই আজকের জন্য, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ। অ্যান্ড গাইস তোমরা ডায়মন্ড যারা নিবা তারা ইউআইডি কিন্তু ভালোভাবে সঠিকভাবে দেখে নিবা। অ্যান্ড আমি লিখে দেবো, কিন্তু গাইস ইউআইডি কিন্তু ভুল হলে আমাদের মতো কর্তৃপক্ষ কিন্তু দায়ী নয়, তোমরা দয়া করে ইউআইডি সঠিকভাবে দেখে তারপরে দিবা। সো চলো যাই, tata bye bye. And guys মানে একটু ঠান্ডা লাগছে, তো যাই, টাটা বাই বাই।